আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric works head director আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের মসজিদে যে Electric waring এর জন্য sb বোর্ডগুলো লাগানো হয়। তো দেখবেন সম্পূর্ণ কাজগুলো কিভাবে করা হয়, sb বোর্ডগুলো আমরা কিভাবে লাগাইছি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন যা যাক মূল ভিডিওতে, দেখবেন আমরা সম্পূর্ণ কাজগুলো কিভাবে করি এবং আমাদের পাশেই থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন যা যাক মূল ভিডিওতে।
বোর্ডগুলো আগে থেকে লাগানো হয়েছে। তো এর আগে আমরা একটা পর্ব দিব, এই পর্বতে দেখাবো কীভাবে কেবলগুলো টানা হয়। তো দেখবেন, তো দেখতে পাচ্ছেন এখানে আগে বোর্ডগুলো কীভাবে লাগানো হয়েছে, কমপ্লিট করেছে। ভিডিওটা একটু লেটে করা হয়েছে, যার কারণে কেবলগুলো লাগানোর পর ভিডিওটা করা হয়েছে। এখানে একটু দেখা যেতেছে, ওইটা কোনো ম্যাটার না, কারণ ওটা শুধু বোঝানোর জন্য এবং যাতে ভালোভাবে বুঝতে পারেন এই কারণে এটা দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো এই পাশের বোর্ডগুলো আমাদের জাম দেওয়া হয়েছে, কমপ্লিট করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভিতরের দিকে হইতাছে সাতটা বোর্ড, বাইরের দিকে ছয়টা বোর্ড, দেখতে পাচ্ছেন। অনেক দিকে ফ্যানের পয়েন্টগুলো আছে ওগুলার। তো আমাদের মসজিদের কাজটা আস্তে আস্তে চেপে আসতেছে, শুধু আমাদের মিড লাইনের কাজগুলো রয়েছে। তো আমরা এখন sb বোর্ডগুলো লাগাবো। দেখতে পাচ্ছেন আমরা প্যাকেট থেকে আনবক্স করে নিয়েছি। এখানে র্যাপিং করা আছে, ছয়টি করে বারোটি র্যাপিং করা আছে, ছয়টি ডাবল এবং সিঙ্গেল বারোটি করে র্যাপিং করা আছে, দেখতেই পাচ্ছেন। এই বোর্ডগুলো খুব উন্নত মানের এবং খুব ভালো এবং টেকসই। পিভিসির মধ্যে মোটামুটি আমাদের বাংলাদেশের মধ্যে খুব ভালোই আছে এবং গুণগত মান নর্মালি যে বোর্ডগুলো ওগুলোর থেকে মোটামুটি ভালো আছে। তো এর কারণে আমরা এগুলা দিয়ে কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, তো কোয়ালিটিটা খুব ভালো এবং বেটার কোয়ালিটি মোটামুটি আছে। তো চাইলে আপনারা সকলে কাজ করে থাকেন। এটা দুইটা কালার আছে, একটা অ্যাশ কালার এবং একটা কালো কালার, দেখতে পাচ্ছেন। আমরা ওটাকে জয়েন দিয়ে নিতেছি, মানে চারো সাইড দিয়ে এটাকে লাগিয়ে কাজ করা যায়, যার কারণে কাজটা সুন্দর এবং ফিনিশিং খুব ভালো আসে। সেদিক দিকে জয়েন দিয়ে কাজ করা যায়, যার কারণে কাজের ফিনিশিংটা খুব ভালো আসে। তো আমরা জয়েন দিয়ে লাগিয়ে নিতেছি। তো এটা যাতে যে বুটগুলো আমরা ভিতরে দিব এটার জন্য আটটা করে দিতেছি এবং বাইরেরগুলোর জন্য বাইরেরগুলোর জন্য চারটা করে। তো এখানে এক সাইড দিয়ে শুধু ফ্যানের সুইচগুলো হবে, চারটা করে ফ্যান, এবং আরেক সাইড দিয়ে সকেট বা সকেটগুলো, পাওয়ার সকেটগুলো, ফাইভ পিন সকেটগুলো, অন্য অন্য এগুলা এগুলো থাকবে, লাইটের সুইচগুলো থাকবে। তো দেখতেই পাচ্ছেন জয়েন দিয়ে নেওয়া হইতেছে, সবগুলাই আমরা জয়েন দিয়ে নেব। বাইরের জন্য চারটা, দুইটা ফ্যান, লাইট, লাইটের সুইচ এবং পাওয়ার সকেট। তো এভাবে সম্পূর্ণ কাজগুলো আমরা করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমরা জয়েন দিয়ে নিচ্ছি, লাগিয়ে নিচ্ছি। তো এর আগে মসজিদ নিয়ে অনেকগুলা পার্ট, তো এর আগে মসজিদের কাজ নিয়ে অনেকগুলা পার্ট দেওয়া হয়েছে, চাইলে দেখতে পারেন। তো এর আগে মসজিদে দশটি পার্ট দিয়েছে, ট্রেন পার্ট দেওয়া হয়েছে। তো ট্রেন পার্টে দেখানো হয়েছে কিভাবে মসজিদের সিসি ক্যামেরা কেবল ওয়ারিং করা হয়। তো এ পার্টে আমরা sb বোর্ড দেখাইতেছি কানেকশন করা হয় বা লাগানো হয় বা জ্যাম দেওয়া হয়। তো দেখবেন আমরা কাজগুলো কিভাবে করি। তো আমাদের সেট করা হয়ে গেছে। তো সব দিকে সব বোর্ডগুলা তো দেখবেন। এরপর আমরা জাম দিয়ে বলে লাগাবো, কিভাবে জাম দিয়ে লাগানো হয় দেখবেন। তো এর আগেও এর অনেক ভিডিওতে দিয়ে আছে কিভাবে বোর্ড জাম দিয়ে লাগানো হয় মসজিদে বা বাইরে অন্য অন্য অনেক সাইডে দিয়ে আছে। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও দেওয়া থাকে Electric ও স্যানিটারি। তো দেখতে পাচ্ছেন কনসোল এবং গ্রোপিং কাটার কাজ হয়ে গেছে। তো এই সাইডটা আমাদের বোর্ড জ্যাম দেওয়া দেখাইতে পারি নাই, কারণ এই সাইডে আমাদের প্রবলেম হয়েছিল বা মানে ভিডিও করা হয়েছিল, ভিডিও কেটে গেছিলো। তো যাই হোক, দুঃখিত। তো আমরা এখানে বারান্দার সাইডের ভিডিওটা আছে, এর কারণে আমরা করতে পারছি। তো ফোনের প্রবলেম হওয়ার কারণে ভিডিও ডিলিট হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা জাম দিয়ে সিমেন্ট দিয়ে এখন লেবেল করে নিতেছি। তো দেখতে পাচ্ছেন লেজার গ্রিন কালার যে আলোটা দেখতে পাচ্ছেন দাগটা, ওটা হইতেছে লেজারের, লেজার করা হয়েছে, লেজার করে লেবেল করা হইতেছে। তো আমরা জেনারেলি সকল ধরনের S B board, S D board, pipe এবং কনসোল কাটাগুলো আমরা লেজারের মাধ্যমে করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা টাইমটা অল্প করার কারণে, সীমিত করার কারণে আমরা টাইম ল্যাপস করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাজগুলা কিভাবে করা হয়। তো ভালো লাগলে আমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা সকল বোর্ডগুলো একে একে জাম দিয়ে নিব। তো এরপর পরবর্তী বোর্ডটি আমরা জাম দিয়ে নিতেছি। তো এইভাবেই সকল বোর্ডগুলো জাম দেওয়া হয়েছে। তো এটা একটু সমস্যার কারণে দেখাতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে খুবই দুঃখিত। দেখতেই পাচ্ছেন বোর্ডগুলো জাম দিয়ে লেবেল করে নিতেছি। তো প্রত্যেকটা বোর্ডই আমরা একইভাবে লেজারের মাধ্যমে লেবেল করে নিছি। সারা মসজিদ এবং যে বিল্ডিং আমরা কাজ করে থাকি পুরা ফ্লোরের বোর্ডগুলো আমরা এক সেন্টার পয়েন্ট থেকে লেজার করে এক লেজারের মাধ্যমে লাইনগুলা করে থাকি। তো দেখতে পাচ্ছেন সিমেন্ট দিয়ে খুব ভালোভাবে জেম দিয়ে নিতেছি যাতে ছুটে খুললে পড়ে না যায়। তো অবশ্যই সিমেন্টগুলা ভালোভাবে একটু হাট করে দেওয়া লাগে যাতে কোনো খুলে বা ছুটে না যায়।
তো আমরা সকল বোর্ডগুলো এভাবে লাগিয়ে নেব যাতে টাইট ফিট হয় ও সবগুলো লেভেলও একইভাবে রাখবো। জেনারেলি লেজার দিয়ে আমরা কেন লেভেল করে থাকি, তার কারণ হলো স্টিল টেপের মাধ্যমে লেজার করলে দেখা যায় যে ফ্লোর জেনারেলি ফ্লোরটা সবসময় উঁচা নিচা থাকে, তখন দেখা যায় যে টাইলস করার পর ফ্লোর টাইলস করার পর দেখা যায় যে একদিকে খাটো একদিকে লং হয়ে থাকে। এর কারণে আমরা সেন্টার থেকে লেজার করে নেই যাতে টাইলসের সময় কোনো অসুবিধা না হয়, পুরাটা এক লেভেল থাকে। তো দেখতে পাচ্ছেন পরবর্তী সাইডের ওয়ালটি আমরা লাগিয়ে নেব। তো এটা হইতাছে পাশে যে বাহিরে একটু বারান্দার মতন আছে আর কি, তো এটার জন্য লাইট বা লাইটের পয়েন্টের বোর্ড রাখা হয়েছে এখানে, এখানে কোনো ফ্যানের পয়েন্ট না। তো দেখতেই পাচ্ছেন আমরা সম্পূর্ণ কাজগুলোকে খুবভাবে করে থাকি। তো আমাদের চ্যানেলে সকল ধরনের ভিডিও পাবেন, electric sanitary, three phase net meter wiring, three phase to single phase meter wiring ধরনের সকল ভিডিও থাকবে। তো আমাদের চ্যানেলে কিছুদিন পর থেকে অনলাইন ক্লাস চলবে এবং অনলাইনে ট্রেনিং করানো হবে, ডিপ্লোমা এবং বিএসসি ট্রেনিং করানো হবে। তো চাইলে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের কাজটা প্রায় শেষ। তো এরপরে এভাবে পরিষ্কার করে রিমুভিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো কাজ শেষ হওয়ার পরে লোকটা এরকম দেখাইছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। T.H electric ওয়ার্কের সাথে থাকার জন্য ধন্যবাদ।